প্রণাম। আজ সাইকো স্পিরিচুয়াল কাউন্সেলিং অ্যান্ড থেরাপির তৃতীয় পর্ব। দেখুন, টেনশনবিহীন জীবন আমাদের কল্পনার বাইরে, বিশেষ করে আরবান এলাকায় এর প্রভাব খুব বেশি। যতই চেষ্টা করা হোক না কেন সম্পূর্ণ টেনশন মুক্ত থাকা অসম্ভব। তবে কি জেনে শুনে বিষ করেছি পান, এই ভেবে টেনশন নিয়েই থাকব? একে কমানোর কি কোনো প্রয়াস নেব না? কিছু কিছু ক্ষেত্রে হয়তো টেনশন আসবে, কিন্তু অন্য সব ক্ষেত্রে সচেষ্ট হলে টেনশন পঞ্চাশ থেকে ষাট শতাংশ কমানো যায়। টেনশনের জন্মদাতা হলো নেতিবাচক চিন্তা বা ভাবনা, আর এই নেতিবাচক চিন্তা আমাদের আনন্দকে কেড়ে নেয়। আমরা বিমর্ষতায় ভুগতে থাকি, দেখা দেয় শারীরিক নানা সমস্যা। এই প্রসঙ্গে দুটো ঘটনা উল্লেখ করব, যার মাধ্যমে অনুধাবন করা যাবে যে টেনশন আমরা কীভাবে জেনারেট করি ও অন্যকেও টেনশনের শিকার হতে সাহায্য করে থাকি। ঘটনা এক, একটি অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিরূপে বেশ কয়েকজন আমন্ত্রিত। সেখান থেকে পাঁচজনকে স্টেজে ডেকে নেওয়া হলো, তিনজনকে বলতে দেওয়া হলো, বাকিরা মন খারাপ থেকে বারবার ঘটনাকে রোমন্থন করতে লাগলেন। ফলে ঈর্ষা জাগ্রত হলো, মন খারাপ হলো, টেনশন শুরু হয়ে গেল। ঘটনা দুই, একটি ছাত্র আমায় বলেছিল, পড়াশোনা আমি করছি, পরীক্ষা আমি দিচ্ছি, রেজাল্ট যাই হোক আমার হচ্ছে, আমার ভবিষ্যৎ আমারই, অথচ মা বাবা টেনশন করছেন, মারধর করছেন বা গালাগালি করছেন, কিন্তু কেন? টেনশন তো আমার হওয়ার কথা। উল্টে মা বাবা টেনশন করতে করতে অসুস্থ হয়ে পড়ছেন। এর সমাধান কি? এই জন্য সেলফ কাউন্সেলিং দরকার, দরকার আধ্যাত্মিকতার শিক্ষা। সাইকো স্পিরিচুয়াল কাউন্সেলিং বলে, চেষ্টা করে যাও, ফলের কথা ভেবো না, ফল যা হবে তাতে তোমার হাত নেই। পুরুষার্থ বা কর্মের অধিকার আছে, ফলের অধিকার নয়। ফল পাওয়া যায় কর্ম ও ভাগ্য অনুসারে। অতএব টেনশন কিসের? কেন সামান্য সামান্য ঘটনাকে আঁকড়ে ধরে আছি? কেন ছোট ছোট ঘটনায় প্রতিক্রিয়া ব্যক্ত করছি? কেন নিজের খুশিকে বলি দিচ্ছি? শরীর ভালো রাখতে হলে মনকে অবশ্যই ভালো রাখতে হবে, না হলে এই শরীর ব্যাধির ধর্মশালা হয়ে যাবে। ইচ্ছা আছে বিভিন্ন মানসিক সমস্যা সেলফ কাউন্সিলিং কীভাবে করতে হবে এবং সমাধানটাও কি তা শর্ট অ্যান্ড সুইটভাবে আপনাদের প্রেজেন্ট করা। শরীরের ক্ষেত্রে বলা হয়ে থাকে যা সওয়াবে তাই সয়, কিন্তু মনের ক্ষেত্রে তাই হয় না। মন হলো আদি ভৌতিক এবং মনের শক্তি অন্য যে কোনো শক্তি থেকে অনেক অনেক বেশি, তাই তার ফোর্সও বেশি। মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা, সাধক রামপ্রসাদ বলে গিয়েছিলেন। সভ্যতার বিকাশ হচ্ছে, এই যেমন সত্য, আবার এও সত্য এই সভ্যতা আমাদের যন্ত্রণা দিচ্ছে অনেক অনেক বেশি। সভ্যতার দান মনের রোগ। সব কিছু থাকা সত্ত্বেও আমরা বলি মন ভালো নেই, আর কিছু আরও কিছু করতে করতে আমরা হারিয়ে যাচ্ছি নিজের কাছে নিজে। এর কারণ কি? মনের রহস্য অনুসন্ধান করতে গেলে দেখা যায় তার গভীরতা মাপা যায় না। রহস্যময় মন, মনের মধ্যে আরেক মনের খেলা, একটা অন্তর্মুখী অন্যটা বাহির্মুখী। অন্তর্মুখী মন সদা সুখী, আর বাহির্মুখী মন কষ্ট, যন্ত্রণা, আবেগ আর না পাওয়ার বেদনায় ভরা। মনের কথা মনই জানে, আর জানে কজনা। মন নিয়ে সাহিত্য, কাব্য, গান, হাসি কান্নার নাটক হয়েছে, কিন্তু মন কেন এত খেলা করে তা জানা যায় না। মন নিয়ে মনোবিদ বা মনোগবেষকদের অবিরাম প্রচেষ্টা কীভাবে মনকে শান্ত ভালো রাখা যায়, কিন্তু সফল হচ্ছে না। কারণ আধ্যাত্মিকতা ছাড়া মনকে শান্ত বা ভালো রাখা যায় না। সেলফ কাউন্সিলিংয়ের দ্বারা জানা যায় মনের অফ অ্যান্ড ডাউন, কিন্তু মন কেন এত চঞ্চল তা জানা যায় না। তাই তো এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। এই প্রসঙ্গে কবিগুরু বলেছেন, মনে রে তাই কহ যে ভালো মন্দ যাই আসুক, সত্যেরে লও সহজে। এই সত্যকে উপলব্ধি করতে না পারলে মন শান্ত স্থির থাকবে না। যত চঞ্চলতা তত ভাইরাস সমৃদ্ধ হয়ে অবসাদ নিয়ে আসবে। এর হাত থেকে কেউ রেহাই পাননি, পাবেনও না। বিস্তারিত ব্যাখ্যা নাইবা করলাম। মনকে ইতিবাচকতায় পরিবর্তিত করতে হবে। এ হলো ইউনিভার্সাল ট্রুথ। সমাজ, দেশ, বিশ্ব বা বায়ুমণ্ডলকে পরিবর্তন করার ক্ষমতা কারণ নেই, কিন্তু নিজেকে অর্থাৎ মনকে পরিবর্তন করে সব কিছুর মধ্যে আছি, অথচ আমার মনের পাতায় দাগ লাগবে না। সেই জন্য সেলফ কাউন্সিলিং, সেই জন্য আধ্যাত্মিকতা। এই প্রসঙ্গে একটি কাহিনী মনে পড়ে। এক ফকির বাবা নদীর ধারে বসে চিৎকার করে বলছে, আমার হাতে দুটো হিরে আছে, কে নেবে নিয়ে যাও। কেউ যায় না, ভাবে পাগল তো, তাই এমন বলছে। একটি ছেলে জীবনে হতাশ হয়ে নদীতে আত্মহত্যা করতে যাচ্ছিল। সে ওই কথাগুলো শুনে ফকির বাবার কাছে গেল। উনি বললেন, হাত পাতো। ছেলেটি হাত পাতল। উনি উনার হাতের মুঠো ছেলেটির হাতে দিয়ে বললেন, এই নে, ধৈর্য আর সহন শক্তি দিলাম, এই দিয়ে জয় করবি সব প্রতিকূলতা। ছেলেটি পরে বিখ্যাত ধনী ও নামী ব্যক্তি হয়েছিল। আজ এতটুকুই, ধন্যবাদ।